একটু ডিপ, এটা একটু লাইট, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। তো যারা হচ্ছে ইন্ডিয়ান বাইরে তুর্কি ফেব্রিক্সের এই প্রিমিয়াম কোয়ালিটির কিংফিশারের প্যান্টগুলো নিতে চান, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি প্রাইস সহকারে ভিডিওতে আপনাদের বলে দিব। আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। প্রিমিয়াম কোয়ালিটির কিংফিশারের দুইটা প্যান্ট আজকে আপনাদের দেখাবো। আমি প্রথমে দুইটা ওয়াশ আপনাদের দেখাই কাছাকাছি রেখে। এ হচ্ছে একটা ওয়াশ, আর এখানে আর একটা ওয়াশ আছে। এই যে দেখেন, পাশাপাশি দুইটা ওয়াশ রাখলাম। এটা একটু ডিপ, এটা একটু লাইট, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। তো যারা হচ্ছে ইন্ডিয়ান বাইরে তুর্কি ফেব্রিক্সের এই প্রিমিয়াম কোয়ালিটির কিংফিশারের প্যান্টগুলো নিতে চান, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি প্রাইস সহকারে ভিডিওতে আপনাদের বলে দিব। তো ফার্স্টে আমি হচ্ছে লাইট কালারটা আপনাদের দেখাবো। এটা প্রতিটা প্যাকেটের সাথে একটা টিস্যু এবং সহকারে হচ্ছে প্যাকেটটা করা থাকে। আমি যদি একটু দেখাই আপনাদের, একটু প্রোডাক্টটা দেখেন, জাস্ট ওয়াসাম একটা লুকিং দিবে, সুপার স্টিচ। এটা হচ্ছে পকেটের উপরে এমব্রয়ডারি ডিজাইনটা। যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই ব্র্যান্ডের প্রোডাক্টে এই জিনিসটা পসিবল। এই যে লেদারটা দেখতেছেন, এটা একদম জেনুইন লেদার। লেদারের উপরে হচ্ছে আপনার কিংফিশারের ব্র্যান্ডিংটা করা আছে। এখন আমি একটু ফ্রন্ট লুকিংটা আপনাদের দেখাই। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটার ফ্রন্ট লুকিংটা এখানে হালকা 3D করা থাকবে। এই যে এই পাশটাতে হালকা 3D করা থাকবে। এটা হচ্ছে মেইন বাটন, আর এখানে ওয়াইকেকে জিপার থাকবে। এই যে কয়েন বাটনগুলোতে হচ্ছে আপনার Kingfisher ব্র্যান্ডিংটা করা থাকবে। এখন আমি ইনারের সাইডটা আপনাদের একটু দেখাই। কিংফিশারের এই প্যান্টগুলোতে ইনারের সাইডে হচ্ছে এক্সট্রা সাপোর্টিংয়ের কাপড় দেওয়া থাকে। এখানেও Kingfisher লেখা আছে। এটা হচ্ছে কেয়ার লেভেল, এবং দেখেন এখানেও ব্র্যান্ডিং করা, এই যে এই পাশেও ব্র্যান্ডিং করা। খুবই চমৎকার, এক কথায় অসাধারণ একটা ফেব্রিক্স। এখানে কয়েন পকেটটা দেখেন কত সুন্দর। একটু সময় নিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। স্টিচের পরিমাণটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে প্রোডাক্টের স্টিচ, একেবারে সুপার স্টিচ বলতে অত বেশি স্টিচ বলা যাবে না। বেশি স্টিচ হইলে কিন্তু কাপড় ছেড়ে দেয়, কিন্তু এটা কিন্তু ওই সব কিছু বিবেচনা করে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট ওইভাবে স্টিচটা করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট লুকিংটা প্যান্টের, দেখেন এটা হচ্ছে প্যান্টের ফ্রন্ট লুকিংটা, এবং প্যান্টটা ন্যারো টাইপের হবে, ন্যারো টাইপের হবে, নিট ডেনিম ফেব্রিক্স। এই যে দেখেন নিট ডেনিম ফেব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা। এই যে দেখেন এখানে ওয়াশটা একটু লাইট করা হয়েছে, এবং ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে পকেটের ডিজাইনটা, খুবই চমৎকার। সাইজ পেয়ে যাবেন 30 থেকে 36 পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে, আগে প্রাইস ছিল আমাদের 1950 টাকা, এখন আমরা আপনাদের দিব মাত্র 1700 টাকা করে, অনলি 1700 টাকা। যারা নিতে চান ডেলিভারি চার্জ আপনাকে এক্সট্রা দিতে হবে। ঢাকার ভিতরে হইলে 60 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার বাইরে হইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। পাশাপাশি এটা হচ্ছে ডিপ ওয়াশের আরেকটা ডিজাইন, ডিজাইনটাও কিন্তু চেঞ্জ আছে। এটা লেদার দেখেন, লেদারের উপরে খুব চমৎকারভাবে ব্র্যান্ডিংটা করা থাকবে এবং পকেটের ডিজাইনটা দেখেন, এমবসটা কত চমৎকারভাবে করা, দেখতেই পাচ্ছেন। কালার, ফেব্রিক্স, তারপর হচ্ছে স্টিচ, সব কিছুই গ্যারান্টি পেয়ে যাবেন। এটা ফ্রন্ট লুকিংটা আমি দেখাই আপনাদের, এগুলো দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে। সেম অ্যাজ it is যা ছিল আগের প্যান্টটাতে, সেম এই প্যান্টটাতেও আপনারা কোয়ালিটি সেম পেয়ে যাবেন। এখানে 3D করা থাকবে। এটা হচ্ছে ইনারের সাইডটা, এই যে দেখেন স্টিচের পরিমাণটা দেখেন। সাইজ 30 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি ফ্রন্ট লুকিংটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের ফ্রন্ট লুকিংটা এবং এই প্যান্টও ন্যারোর ভিতরেই পাবেন আপনারা, এগুলো সেমি ন্যারো। এই যে ফেব্রিক্সটা দেখেন, সবগুলোই নিট ডেনিম ফেব্রিক্স। এবং ব্যাক সাইডে চলে যাই, এটা ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার, এগুলো মোটা সুতা দিয়ে সেলাই করা থাকে। এই যে দেখেন, কোথাও কোনো মিস্টেক পাবেন না। সরাসরি নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় T-Tex fashion. শোরুমে এসে দেখে ট্রায়াল করে আপনি নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনারা WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এ দিবেন। বিশেষ করে এই জিনিসটা স্ক্রিনশট দিবেন, তাহলে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। এই লেদারের ছবিটা ও স্ক্রিনশট দিয়ে Address, ফোন নাম্বার সব পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দুইটা ওয়াশ আমি কাছাকাছি রাখি, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট ওয়াশ, এটা হচ্ছে ডিপ ওয়াশ, দুইটাই Kingfisher-এর এবং প্রিমিয়াম কোয়ালিটির এরকম বক্স আকারে পাবেন। এই যে দেখেন, এরকম বক্স আকারে যাবে আপনার হাতে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।